ভাই এই যে এটা এক পাশ সাদা থাকবে, দেখতে পাচ্ছেন।
জি জি, এক পাশটা সাদা। হ্যাঁ, এটা ওয়াও লুকস। আমাদের প্রত্যেকটা শার্ট কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের বাইরে কোনো প্রোডাক্টস পাবে না।
ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন।
বাটনগুলো আমরা স্ন্যাপ বাটন ইউজ করছি।
ওকে, বর্তমানে ভাই এত পরিমাণে চাহিদা, আমি কি বলবো, আপনার দোকানে যদি না থাকে অবশ্যই উঠান, এক পাশ সাদা থাকবে কাপড়টা, চান্সই নাই।
কোনো প্রোডাক্টসের রং কষও যাবে না, কোনো প্রোডাক্টসের রং কষ গেলে আপনাকে কিন্তু 10টি শার্ট ফ্রি দেওয়া হবে।
হুম হুম
হ্যাঁ, মিনিমাম 500 পিস অর্ডার করতে হবে। দেশের বাইরে থেকেও যারা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু পৃথিবীর যে কোনো দেশে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি।
হুম
অ্যাভেলেবেল আছে।
ডাবল পকেট করছেন, যে কারণে অনেকেই পছন্দ করবে এটা,
হ্যাঁ হ্যাঁ, এটা জি, এটা একবারে কিউসি পাস করা থাকে এবং আমাদের যে সেলাইগুলা, সুইংগুলা কিন্তু খুবই উন্নত মানের সব কিছু আছে, সেটা দেখিয়ে দিব।
উন্নত মানের। আচ্ছা দেখেন বাইরে এখানে আপডেট মাল পাবেন, মানে আপডেট মানে হচ্ছে ওয়ালুক্স।
প্রতিটি শার্ট কত সুন্দর করে কিন্তু, হ্যাঁ
এবং দেখেন চেকটা ছোট ছোট চেকও কিন্তু তারা মিলিয়ে দিছে।
হ্যাঁ, আর আমাদের সেলাইগুলাও মোটা সুতার সেলাই, হাফ হাতার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে হাফ, এটা হচ্ছে টেন্সিল কাপড়।
টেন্সিল কাপড়। সবুজ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ভাইজান, আমাদের ওয়াও লুকস থেকে বলছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, গাজীপুর। এটা হচ্ছে আবদুল্লাপুর বাটার শোরুমের সাথেই, আশরাফ সেতু দ্বিতীয় তলায়, 17 নম্বর শপ।
তো ভাই আপনাদের দোকানে দেখতে পাচ্ছি অসংখ্য নতুন নতুন প্রিন্টের কালেকশন এবং কাপড়টা অন্যরকম,
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু এবার অনেক নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে চলে এসেছে, যার জন্য ভিডিওটা করা। অনেক আপডেট কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আর এগুলো তো আপনারা নিজেরাই প্রস্তুত করেন।
জি, ওয়াওলুক্সের নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের তো সবসময় ফ্যাক্টরির ভিডিও, ব্লগস, লাইভ দেওয়া আছে। ওয়াওলুক্সের প্রতিটি শার্টই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়ে থাকে।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না মিনিমাম কত পিস শার্ট অর্ডার করতে হবে?
21 পিস, মিনিমাম 21 পিস শার্ট অর্ডার করতে হবে প্রতিটি।
মানে 3 পিস 3 পিস করে 7 ডিজাইন থেকে 21 পিস,
জি, আমাদের প্রতিটি শার্টের 3টা করে সাইজ হয়, M, L, XL।
সাইজটা মিলিয়ে নিতে হবে আর কি।
জি, সাইজটা মিলাই নিতে হবে, রেশিও মিলাই নিতে হবে।
আচ্ছা ভাই, আমাদের একটা একটা করে কালেকশনগুলো দেখা যেতে থাকেন।
জি, শুরুতে কিন্তু আমি স্টিচের ভিতরে যে কালেকশন আছে এগুলা দেখিয়ে দিব, ম্যাগনেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা এক পাশটা সাদা থাকবে না ভাই?
জি জি, এক পাশটা সাদা।
এই যে এটা এক পাশ সাদা থাকবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ওয়াও লুকস। আমাদের প্রত্যেকটা শার্ট কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের বাইরে কোনো প্রোডাক্টস পাবে না।
ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন।
বাটনগুলো আমরা স্ন্যাপ বাটন ইউজ করছি।
ওকে, মানে আপডেট বাটন এগুলো, যেহেতু শার্টটা মোটামুটি একটু দামি,
জি জি, আপডেট বাটন। হ্যাঁ, এগুলোর ভিতরে আমাদের প্রায় 150 থেকে 200-র মতো ডিজাইন প্রতি সপ্তাহে।
বর্তমানে কিন্তু এই কাপড়টা ব্যাপক চলতেছে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের 150 থেকে 200 ডিজাইন কিন্তু আপডেট হয় এবং প্রতিদিনই আমাদের প্রোডাকশন হয়, ফ্যাক্টরি থেকে আমাদের শোরুমে চলে আসে প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা, এই শার্টের বর্তমানে ভাই এত পরিমাণে চাহিদা, আমি কি বলবো, আপনার দোকানে যদি না থাকে অবশ্যই উঠান, এক পাশ সাদা থাকবে কাপড়টা।
দেখতে পাচ্ছেন।
এগুলো হচ্ছে সাপ্লিমেশন প্রিন্টের শার্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রতিটি শার্টে কেয়ার লেভেলও দেওয়া আছে।
এটা সাদা কাপড়টা প্রিন্ট করা হয়।
ওয়াও লুকস, প্রতিটি শার্টের হ্যান্ডটেক লোগো সবকিছু আমাদের নিজস্ব ব্র্যান্ডে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
দেয়া আছে। আচ্ছা এই দেখেন আরেকটা চেকের কালেকশন, খুবই চমৎকার চেকের মধ্যে।
চমৎকার চমৎকার ডিজাইনগুলো আপনারা পাবেন।
হ্যাঁ, এগুলো একবারে আপডেট নতুন ডিজাইন। আর অলুক্সের প্রতিটি শার্ট কিন্তু রং, কস, কালার আর সোয়িং সবকিছুই অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু।
এগুলোতে তো রং উঠবেই না, হ্যাঁ, কোনো চান্সই নাই।
না না, আমাদের কোনো প্রোডাক্টসের রং কষও যাবে না। কোনো প্রোডাক্টসের রং কষ গেলে আপনাকে কিন্তু 10টি শার্ট ফ্রি দেওয়া হবে।
হুম হুম কথা বলার সাথে সাথে আপনারা অবশ্যই ডিজাইনগুলো খেয়াল করবেন যে এক একটা ডিজাইন কত সুন্দর।
হ্যাঁ, আমাদের অফিসিয়াল অলুক্সের পেজ আছে, ওখানেও নক দিলে সবসময় আপডেট পেয়ে যাবেন।
এই যে দেখেন। হুম হুম
এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু সবসময় আপডেটটা কিন্তু পেয়ে যাবেন।
ওকে, এই হচ্ছে আর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার সব কালেকশন,
একবারে নতুন এই ডিজাইনগুলো কিন্তু একবারে নতুন আসছে।
একবারে নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, নতুন একবারে।
এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড় বলে, আপনার কিছুটা পলিস্টার টাইপের স্টিচের মধ্যে, খুবই চমৎকার এই ফেব্রিকগুলো।
হ্যাঁ, ম্যাগনেট স্টিচের ভিতরে এগুলো নতুন আসছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
বর্তমানে আপনি সদরঘাট গেলে দেখবেন যে এই কাপড় ছাড়া আর কিছু নাই। হ্যাঁ, প্রচুর চাহিদা এগুলো।
দেখতে পাচ্ছেন।
এবং বর্তমানে ইয়াং তরুণ যে আপনার একটা জেনারেশন আছে, ইয়াং জেনারেশন যারা আছে, তাদের সবার গায়ে আপনারা এই টাইপের শার্টগুলো এখন দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
যেহেতু এটা ট্রেন্ডিং একটা শার্ট, আপনারা অবশ্যই নিতে পারেন, নিলে আশা করি আপনাদের ভালো ব্যবসা হবে।
হ্যাঁ, আর আমাদের কিন্তু এই বেঙ্গল ব্লগসে কিন্তু আমাদের প্রায় 5 বছর আগেরও কিন্তু ভিডিও আছে, ব্যবসার শুরু থেকেই আপনারা দেখতে পারবেন।
হুম হুম
আমরা কিন্তু মাঝে মাঝে ভিডিও ব্লগস করে থাকি। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যারা আছে সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, এটা উত্তর আবদুল্লাপুরের সাথেই।
হুম খুবই সহজ একটা লোকেশন। যারা বিশেষ করে ময়মনসিংহ থেকে ময়মনসিংহে ব্যবসা করেন,
হ্যাঁ, একবারে নতুন। হ্যাঁ, শার্টগুলোর কোয়ালিটি, ফিনিশিং, বাটন সবকিছু কিন্তু খুবই উন্নত মানের এবং খুবই কিউসি পাস করে কিন্তু আমাদের প্রতিটি প্রোডাক্টস ফ্যাক্টরি থেকে শোরুমে এসে থাকে, দেখতে পাচ্ছেন।
উন্নত মানের, হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা কালেকশন, এ হচ্ছে আর একটা। এগুলো তো সবাই আপডেট ব্যাকডেট কালেকশন নাকি?
জি, একবারে আপডেট নতুন, একদম আপডেট। আর ম্যাগনেটের ভিতর সব থেকে বেস্ট কোয়ালিটি কিন্তু এটা, একবারে স্টিচ।
ওকে। হুম
এগুলা কিন্তু এখন খুব ভালো চলতেছে। আর আমাদের থেকে কিন্তু আপনারা যারা আছেন যে দেশের বাইরে প্রোডাক্টস তৈরি করে নিতে চাচ্ছেন, বিভিন্ন কোয়ান্টিটিতে 500, 1000, 2000, 5000, 10,000, 20,000 পিসও যারা নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু তৈরি করে দেবো।
ওকে। হুম হুম 500 পিস, 1000 পিস। হুম
এবং আমরা কিন্তু বাংলাদেশে অনেক ভালো ভালো কিছু ব্র্যান্ডের কাজ করে থাকি। আপনার ব্র্যান্ডে কিন্তু আমরা প্রোডাক্টস তৈরি করে দিতে পারবো। মিনিমাম 500 পিস অর্ডার দিলে আপনার লোগো, আপনার হ্যান্ডটেক, আপনার ব্র্যান্ডিংয়ে কিন্তু আমরা যে কোনো ডিজাইন দিলে আমরা কিন্তু প্রোডাক্টস তৈরি করে দিতে পারবো।
হুম হুম সেক্ষেত্রে শর্ত হচ্ছে মিনিমাম 500 পিস।
হ্যাঁ, মিনিমাম 500 পিস অর্ডার করতে হবে। দেশের বাইরে থেকেও যারা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু পৃথিবীর যে কোনো দেশে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি।
হুম ওকে।
যারা বিদেশে বসে ব্যবসা করতে চাচ্ছেন, আমরা কিন্তু ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি যে কোনো প্রোডাক্টসে।
হুম
এগুলা দেখতে পাচ্ছেন, যেগুলো দেখালাম এগুলো হচ্ছে হ্যাঁ ম্যাগনেটের ভিতরে ম্যাগনেটগুলা যেমন এখানে কিন্তু ডিসপ্লে করা আছে, ম্যাগনেটের আরো অনেক কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছেন।
যেগুলো সব ম্যাগনেট ছিল, হ্যাঁ। হুম হুম চাইলে এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন, নিচেও ডিসপ্লে করা আছে।
হ্যাঁ, এগুলোও নিতে পারবেন। হ্যাঁ, ডিসপ্লে আছে অনেক প্রোডাক্টস।
আচ্ছা, এছাড়া ভাই কটনের মধ্যে তো অনেক কালেকশন আছে কি?
হ্যাঁ, আমাদের কটনের ভিতরে আরো অনেক কালেকশন আছে, আমি দেখিয়ে দিব।
সবুজ ভাই, আপনাদের যে কটনের কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখান আমাদের।
হ্যাঁ, কটনের ভিতরে কিন্তু আমাদের হাফ হাতার যে কালেকশনগুলো এক কালারের ভিতরে হাফ হাতার ডাবল পকেট, হ্যাঁ হাফ হাতার ডাবল পকেটের গুলা।
ডাবল পকেট, হ্যাঁ ফ্লাকেট পকেট বলে এটাকে না ভাই?
হ্যাঁ জি, এটার ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই আরামদায়ক।
ফোল্ডিং পকেট। আচ্ছা,
আর আমাদের ওয়াশটা কিন্তু খুবই ভালো, একবারে সফট।
এটা ওয়াশ দেওয়া না ভাই?
হ্যাঁ, আর আমাদের ফেব্রিক্সটা হচ্ছে 12, অনেক মোটা ফেব্রিক্স, যেটা কিন্তু খুবই সফট ফেব্রিক্স। এগুলার ভিতরে আমাদের প্রায় 25টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এক কালার মধ্যে ডাবল পকেট করছেন, যে কারণে অনেকেই পছন্দ করবে এটা।
এক কালার ভিতরে 25টা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ, এটা জি, এটা হচ্ছে একটা পানি কালারের ভিতরে একটা শার্ট। এটা আছে যেমন হচ্ছে আপনার বেগুনি কালারের ভিতরে।
এটা একটা ব্লু,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে একটি শার্ট, জলপাই কালারের ভিতরে একটি।
তারপরে একটা হচ্ছে আপনার জলপাই কালার,
এটার ভিতরে প্রায় 25টা কালার অ্যাভেলেবেল আছে।
এটা প্রায় অ্যাশ কালারের মতো।
এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে একটা। আর এইগুলোর ভিতরে সেম কিন্তু ফুল হাতার ভিতরে কিছু কালেকশন আছে, ওটাও দেখিয়ে দিব।
হ্যাঁ সবুজ ভাই, এরপর আমরা কি দেখবো ভাই?
হ্যাঁ, এরপরে আমরা এক কালারের ভিতরে ফুল হাতার ভিতরে কিছু কালেকশন, না এটা পকেট না, এটা হচ্ছে আপনার হ্যাঁ ব্র্যান্ডিং এর লোগো আছে।
এক কালার মধ্যে পকেট নাই না ভাই? এটা একটা লোগো দিয়ে দিয়েছেন আর কি ভাই। এই ওয়াওলুক্সের আসলে তারা তাদের যে গুণগত মান সেটা গত 5 বছর যাবৎ ধরে রাখছে বিধায় তারা কিন্তু এখনো শার্ট নিয়ে ব্যবসা করতে পারতেছে।
হ্যাঁ, আমাদের কাছে শুধুমাত্র শার্ট পাবেন এবং কোয়ালিটি 100-তে 100 পাবেন।
হুম
আমাদের প্রতিটি শার্ট কিন্তু একবারে কিউসি পাস করা থাকে এবং আমাদের যে সেলাইগুলা সুইংগুলা কিন্তু খুবই উন্নত মানের সবকিছু দেওয়া আছে।
হুম উন্নত মানের অবশ্যই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একটি শার্ট।
তারপরে দেখেন, খুবই চমৎকার।
আমরা কিন্তু কাপ বাটনগুলো ইউজ করছি, চায়না কাপ বাটন। আমাদের প্রতিটি হ্যান্ডটেক, আমাদের প্রাইসও দেওয়া আছে এখানে। আপনি চাইলে আপনাদের কোড অনুযায়ী কিন্তু হ্যাঁ হ্যান্ডটেকটাও কোয়ালিটি সম্পূর্ণ একটা হ্যান্ডটেক দেওয়া আছে।
হ্যান্ডট্যাগটা দেখছেন কি কোয়ালিটি?
আর আমাদের কিন্তু প্রতিটি shirt one on one on poly, এটার ভিতরে প্রায় 25টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, 25টি কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে,
কালার নিয়ে কোনো সমস্যা নাই, কালার অ্যাভেলেবল পাবেন, হিউজ কালার আপনারা পাবেন।
বুঝতে পারছেন। হ্যাঁ, আমাদের প্রতিটি শার্ট অন অন পলি, কোনো একটা প্রোডাক্টসের রং কস কোনো কিছু 19-20 হলে একটার পরিবর্তে কিন্তু হ্যাঁ অলুক্স নিবে, 10টি শার্ট কিন্তু দেওয়া হবে।
এর ড্রাইভার ওয়ালুক্স নেবে নাকি?
এরকম কোনো কমপ্লেন কিন্তু আমাদের আসে না।
মানে আপনারা কনফিডেন্ট বলেই তো এই অফারটা দিতে পারতেছেন।
আমাদের দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমাদের দেখতে পাচ্ছেন প্রতিটি শার্ট কিন্তু অন অন পলি থাকে। আমাদের হ্যাঁ ব্র্যান্ডিং থাকে, প্রিমিয়াম অলুক্সের লোগো আছে এবং অলুক্স দেওয়া আছে।
এরকম ব্র্যান্ডিং পরে থাকবে আপনাদের।
আর এখানে কিন্তু একটু জিপার সিস্টেম আছে, যেটা কিন্তু আপনি অনেকবার ইউজ করতে পারবেন।
আচ্ছা,
দেখতে আমাদের হ্যাঁ আমাদের প্রতিটি শার্ট কিন্তু এভাবে প্যাকেটিং করা থাকে।
আর নর্মালি একটা আপনার আঠাওয়ালা পলি কিন্তু একবার দুইবার তিনবার সর্বোচ্চ ইউজ করা যায়, কিন্তু এটা কিন্তু চাইলে আপনি 20-30 বার ইউজ করতে পারবেন
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ, আর যেহেতু আমাদের হোলসেল, আর হোলসেল বিক্রি করতে গেলে খুচরা শোরুম যারা আছে তাদের কিন্তু প্রাইসটা বললে অসুবিধা হয় ব্যবসা করতে, যার জন্য প্রাইসটা ভিডিওতে বলা হয়। এরপরে আমরা ফুল হাতার ভিতরে কটনের ভিতরে যে কালেকশনগুলো আছে সেটা দেখিয়ে দিব।
কটনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা দেখেন বাইরে এখানে আপডেট মাল পাবেন, মানে আপডেট মানে হচ্ছে ওয়ালুক্স।
হ্যাঁ, এগুলো একবারে আপডেট নতুন আসছে এই ডিজাইনগুলো প্রিন্টের ভিতরে
এই ডিজাইনগুলো কিন্তু আমি ভিডিও করতেছি, শার্টের ভিডিও মাঝে মাঝে করে এই ডিজাইনগুলো কিন্তু দেখি না, একদমই আপডেট এই কালেকশনগুলো আপনারা সবসময় এখানে ওয়াওলুক্সে পেয়ে যাবেন। এই দেখেন কালেকশন, কালেকশন হিউজ কালেকশন আছে ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন।
ওকে,
এটা কটনের ভিতরে একটা একবারে আপডেট একটা প্রোডাক্টস, এগুলো একবারে নতুন আসছে, এই সপ্তাহে আসছে এটা।
আচ্ছা, এ হচ্ছে আরেকটা,
আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টসের 3 থেকে 5টা কালার হয় প্রত্যেকটা।
ওকে,
এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার ভিতর 3 থেকে 5টা কালার আছে।
3 থেকে 5টা কালার থাকবে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে একটা কালার দেখতে পাচ্ছেন, ওটারই একটা আরেকটা কালার। এগুলা কিন্তু একবারে নতুন প্রোডাক্টস। যারা নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু সবসময় আপডেট কিন্তু পেয়ে যাবেন।
নতুন।
এটা হচ্ছে ব্যাক সাইড।
তো মাত্র 21 পিস নিয়ে চাইলে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 21 পিস অর্ডার করতে পারবেন, কারণ প্রতিটি মিনিমাম।
হ্যাঁ, মিনিমাম 21 পিস 7টা ডিজাইন থেকে। আর যেহেতু বর্তমানে কিন্তু বাংলাদেশে 12টি জেলা বন্যায় প্লাবিত, হ্যাঁ, তো আপনারা যারা ওইখানে বিজনেস করেন তারা কিন্তু এখন চাইলেও অনেকে আসতে পারতেছেন না, তারা কিন্তু নিঃসন্দেহে বিশ্বাসের সাথে আপনারা ওয়াওলুক্স থেকে শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, আমাদের হ্যাঁ কুরিয়ারে নিতে পারবেন। হ্যাঁ, ওয়াওলুক্স অনেক দিনের পুরাতন ব্র্যান্ড, যারা চিনেন জানেন তারা তো অনলাইনে অর্ডার করেন। যারা আছে অনেকেই যে অনেক জায়গা থেকে প্রতারিত হয়েছেন, যারা অনলাইনে বিশ্বাস না তাদের বলবো সরাসরি আসবেন আমাদের শপে আশরাফ সেতুতে, এসে কিন্তু আপনারা সবকিছু দেখে শুনে নিতে পারবেন।
হুম
আর চেকের ভিতরেও কিন্তু আমাদের প্রায় 200-র মতো কালার প্রতি সপ্তাহে আপডেট হয়।
হুম
এগুলা কিন্তু প্রিন্ট দেখালাম, এখন কিন্তু চেকের ভিতরে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি চেকের ভিতরে, কারণ সবগুলো আইটেম যদি এক একটা করে দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য কিছু স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম
দেখতে পাচ্ছেন আর প্রতিটি, হ্যাঁ চেকের ভিতরে দেখেন প্রতিটি শার্ট কত সুন্দর করে কিন্তু,
হুম এগুলো হচ্ছে সব চেকের মধ্যে কিন্তু কটন কাপড় এগুলো। হ্যাঁ, এবং দেখেন চেকটা ছোট ছোট চেকও কিন্তু তারা মিলিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের সেলাইগুলাও মোটা সুতার সেলাই, বাটনগুলোও দেখেন।
এগুলোই কিন্তু আপনার একটা জিনিসের কোয়ালিটিটা আপনার ই হয়, লুকিং হয়, দেখা যায়।
হ্যাঁ, আমাদের বাটনগুলোও কিন্তু খুবই উন্নত মানের, একবারে China plastic snap button use করছি, রাবারের উপরে রাবারের দেওয়া বাটন। দেখতে পাচ্ছেন অলুক্সের লেভেল হ্যান্ডটেক। প্রতিটি শার্টের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের চাপ সেলাই দেওয়া আছে, গ্যাজেট দেওয়া আছে, নিচে চেন স্টিচ সেলাই দেওয়া আছে, হ্যাঁ পাশে কিন্তু চাপ সেলাই দেওয়া আছে।
একটা শার্ট নিয়ে যাতে অনায়াসে কেউ 2-3 বছর ইউজ করতে পারে, এটা ইনশিওর করেন আপনারা নাকি ভাইয়া?
হ্যাঁ, আমরা কিন্তু শার্ট নিয়ে কাজ করে থাকি অনেকদিন যাবত, আমাদের কিন্তু অনেক সুনাম আছে শার্টে। আর আমরা শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকি, সবসময় যত আপডেট শার্ট আছে সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
দেখতে পাচ্ছেন,
এই হচ্ছে কালেকশনগুলো, অবশ্যই আপনারা ওয়াওলুক্স একবার ভিজিট করবেন।
হ্যাঁ চেকের ভিতরে একটি কালেকশন। আর যারা দেশের বাইরে প্রোডাক্টস নিতে যাচ্ছেন, আগেও বলেছি যে আপনার মিনিমাম 500 পিস অর্ডার করতে হবে।
হুম
আমরা ডোর টু ডোর কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। 500 থেকে 5000, 10,000, 20,000, যার যত কোয়ান্টিটি লাগে যে কোনো ব্র্যান্ডে কিন্তু আমরা কাজ করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন চেকের ভিতরে এখানে কিন্তু ডিসপ্লে করা আছে। আমাদের কিন্তু অনেক কালেকশন, কারণ আমরা শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকি। প্রতি সপ্তাহে আমাদের এবার আছে প্রায় 500 কালার ডিজাইন কিন্তু আপডেট হয়। আমাদের সারা বাংলাদেশে 35টার মতো ডিলার আছে। যারা আছেন যে পাইকারি হোলসেলে মার্কেটিং করে ব্যবসা করতে যাচ্ছেন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম
দেখতে পাচ্ছেন।
তো ভাই আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, গাজীপুর। এটা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর বাটার শোরুমের সাথে একবারে দ্বিতীয় তলায় 17 নম্বর শোরুম।
আচ্ছা, এবং বিশ্ব ইজতেমা মাঠের 1 নম্বর গেটের সাথে একদম।
জি জি হ্যাঁ। আর আমাদের মার্কেটটা কিন্তু অনেক বড়, প্রায় 600-র মতো শোরুম আছে, আরো অনেক কিছু পাবেন আমাদের মার্কেটে। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু চেকের ভিতরে অনেক কালেকশন।
ওকে, আসলে কালেকশন দেখালে শেষ হবে না,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডিসপ্লে পয়েন্ট। আমাদের গোডাউনেও কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট সবসময় পেয়ে যাবেন। আর আমাদের ফ্যাক্টরি লাইভ ভিডিও সবসময় কিন্তু আমাদের পেজে আপডেট দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন।
আপনারা চাইলে ভাইদের ফেসবুক পেজটাও ভিজিট করে আসতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল হাতার ভিতরে দেখিয়ে দিলাম। এখন কিন্তু আমি হাফ হাতার ভিতরে প্রিন্ট চেকের ভিতরে কিছু কালেকশন দেখিয়ে দিব। হাফ হাতার ভিতরে এগুলো হচ্ছে হাফ, এটা হচ্ছে টেন্সিল কাপড়।
আচ্ছা আচ্ছা, টেন্সিল কাপড়। হ্যাঁ, আচ্ছা, হাপাতারা তো টেন্সিল কাপড়টা চলে।
হ্যাঁ, টেন্সিল কাপড়। দেখেন বাটনগুলোও কিন্তু আমাদের অনেক সুন্দর করে ম্যাচিং করে দেওয়া। এটা প্লাস্টিক সিনাপ বাটনের ভিতরে অনেক সুন্দর কিন্তু করে ম্যাচিং করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কেমন প্রাইস দেবেন আর কি?
ভাইয়া প্রাইস রেঞ্জটা না বলি, কারণ প্রাইস বললে এটা খুচরা ব্যবসায়ীদের জন্য অনেক অসুবিধা।
আচ্ছা আচ্ছা,
আমরা তো মাদার হোলসেলার, যেমন আমাদের থেকে কিন্তু হোলসেল নিয়ে কিন্তু মানুষ বিভিন্ন মার্কেটে কিন্তু প্রোডাক্টস বিক্রি করে থাকে। আপনারা যেমন আছে অনেকে আছেন যে আমাদের এখানে আসতে পারছেন না, আপনাদের জেলা বা বিভাগে কিন্তু আমাদের হোলসেলের ডিলারশিপ দেওয়া আছে, আপনারা চাইলে ওনাদের থেকেও প্রোডাক্টস নিতে পারবেন।
আচ্ছা, ওকে, হচ্ছে আর একটা কালেকশন। এগুলো হচ্ছে হাফ স্লিভের মধ্যে। ভাইয়ের কাছে হাফ স্লিভের কালেকশন এক সময় একটু কম ছিল, বাট এখন অনেক হাফ স্লিভের কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে হাফ স্লিভের ভিতরে, এগুলোর ভিতরে প্রায় 200, হ্যাঁ 200-250 ডিজাইনের মতো প্রতি সপ্তাহে হাফ স্লিভের ভিতরে আপডেট হয়। আর এগুলো দেখতে পাচ্ছেন শাটন কাপড়ের ভিতরে যে শার্টগুলো আছে, এগুলো হচ্ছে একটু গ্লেজি কাপড়, যারা আছে একটু গর্জিয়াস শার্ট পরতে চায় তাদের জন্য কিন্তু এগুলো আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে, তাহলে ভাই আজকে শেষ করলাম নাকি?
হ্যাঁ জি, ভিডিওটা এখানেই শেষ করছি।
তো দর্শক, অনেক শার্টের কালেকশন দেখিয়েছি। এরকম শার্টের কালেকশন কিন্তু যারা শুধু শার্ট নিয়ে কাজ করে তাদের কাছে ছাড়া অন্য কারো কাছে পাবেন না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।